বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন বিসিসিআই সেন্টার কন্ট্যাক্টের আন্ডারে কোন কোন প্লেয়ার এলো, KKR আইপিএলে কোথায় ভুল করছে, KKR হায়দ্রাবাদের বিরুদ্ধে জেতার জন্য দলে কী কী পরিবর্তন করবে, ভেঙ্কটেশ আইয়ারকে এত টাকা দিয়ে কেনার কারণ কি, অবশ্যই সেটা জানা গেল। তার পাশাপাশি রিঙ্কু সিং, শ্রেয়াস আইয়ার ইত্যাদি প্লেয়ারকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে বলি, ভেঙ্কটেশ আইয়ারকে 24 কোটি টাকার মতো এত বড় অ্যামাউন্ট দেওয়ার পিছনে কি বুদ্ধি ছিল ভেঙ্কি মাইসরের, KKR যে দল গঠন করে তার, এটা সত্যি এখনও অপরিষ্কার। যদি KKR কাছে কোনো অপশান না থাকতো তাহলে ভেঙ্কটেশ আইয়ারকে এত টাকা দিয়ে KKR কিনে ক্যাপ্টেন বানাতো, তার জন্য এত টাকা খরচ করতো, তাও মানতে পারতাম। কিন্তু না, KKR কাছে অপশান ছিল শ্রেয়াস আইয়ারকে রিটেন করার, একটা দুর্দান্ত বিধ্বংসী এবং বিশ্বস্ত মিডল অর্ডার ব্যাটসম্যান এবং ভালো ক্যাপ্টেন। যতদূর শোনা গেছে সে চেয়েছিল তার দাম 20 কোটি টাকা, কিন্তু KKR তাকে দিতে রাজি ছিল না। শ্রেয়াস আইয়ারকে 20 কোটি টাকা দিতে রাজি নয় KKR, কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে শুধু ব্যাটিংয়ের জন্য 24 কোটি টাকা দিতে রাজি আছে KKR। এটার মধ্যে লজিক কি, এটা আমার মাথায় ঢুকছে না। একটা ভেঙ্কটেশ আইয়ারের টাকায় শ্রেয়াস আইয়ার প্লাস 4 কোটি টাকায় নীতিশ রানা দুটো প্লেয়ার পেয়ে যেত। মানে একটা ভেঙ্কটেশ আইয়ার কি এত ভালো? দেখুন, ভেঙ্কটেশ আইয়ার খুবই ভালো প্লেয়ার, খুব ভালো খেলে। আমি চাই ভেঙ্কটেশ আইয়ার ভবিষ্যতে আরও বড় প্লেয়ার হোক, আরও বেশি বেশি রান করুক, তার প্রতি আমার কোনো ডিসরেসপেক্ট বা কোনো অবজেকশান নেই। আমার অবজেকশান হচ্ছে যে KKR যে দল গঠন করেছে তার উপরে। একটা ভেঙ্কটেশ আইয়ার কি Shreyas Iyer the captain, hard hitting batsman, একটা ভরসাযোগ্য middle order batsman, plus Nitish Rana একটা অফ স্পিন বোলার, বাঁহাতি মিডিল অর্ডার ভরসাযোগ্য ব্যাটসম্যান, এদের দুজনের থেকে কি একটা ভেঙ্কটেশ আইয়ার ভালো? এটা আমার মাথায় জাস্ট ঢুকছে না। একটা আইয়ারের টাকায় KKR পেয়ে যেত শ্রেয়াস আইয়ার, ভেঙ্কটেশ আইয়ারকে, এদের দুজনকেও ছেড়ে দিলাম। একটা ভেঙ্কটেশ আইয়ারের টাকায় KKR পেয়ে যেত 11 কোটি 75 লক্ষ টাকায় বিক্রি হয়েছে স্টার্ক, মানে 12 কোটি টাকায় KKR পেয়ে যেত। এবং ফিল সল্ট তাকে কিনেছে আরসিবি 11 কোটি 50 লক্ষ টাকায়, মানে 12 কোটি ধরে নিচ্ছি। মানে একটা ভেঙ্কটেশ আইয়ারের টাকায় ইনফর্ম প্লেয়ার ফিল সল্ট আর মিচেল স্টার্ককেও KKR পেয়ে যেত। মানে একটা ভেঙ্কটেশ আইয়ার কি KKR জন্য এত গুরুত্বপূর্ণ প্লেয়ার, এত বড় প্লেয়ার যে KKR একটা ভেঙ্কটেশ আইয়ারের জন্য এত ভালো ভালো প্লেয়ারকে রিলিজ করে দিল? এটা সত্যিই আমার কাছে একটা বড় প্রশ্ন যে KKR দল গঠন করে তার মাথায় কি চলে। কারণ পরিষ্কার KKR যে দল গঠন করে তার মাথায় কোনো প্ল্যানই ছিল না। 24 কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে কিনলো, কিনে 1.5 কোটি টাকায় রাহানেকে ক্যাপ্টেন বানালো। রাহানে অবভিয়াসলি খুবই ভালো ক্যাপ্টেন, তাহলে তুমি রাহানেকে ক্যাপ্টেন বানাও, তাহলে তোমার ভেঙ্কটেশ আইয়ারের পিছনে এত টাকা খরচ করার দরকার কি ছিল? সেই জায়গায় ফিল সল্ট আর মিচেল স্টার্ককে নিতে পারতো।
কোনো বুদ্ধি না লাগিয়ে অকশানে বসলে যা হয় সেটাই হয়েছে KKR দলের। এবং আমি বলবো ভেঙ্কি মাইসোর তাকে দোষ দিয়ে লাভ নেই। KKR যে বসে অকশান প্যানেলে 3-4টে মুখ এমন দেখতে পাই যারা হয়তো খেলা সম্বন্ধে অতটা নলেজই নেই বা খেলা দেখেই না। তো অকশানে যে গাফিলতি করবে, অকশানটাকে যে সিরিয়াস নেবে না, সেই দলের কিন্তু পরিণতি সবসময় খারাপই হবে। এবং আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে গম্ভীর ছাড়া, গৌতম গম্ভীর ছাড়া KKR পুরোপুরি অচল। ভালো লাগুক অথবা খারাপ লাগুক, এটাই কিন্তু ড্যাম ট্রুথ। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে কিন্তু জানাবেন যে KKR ভুলটা কোথায় হচ্ছে। তার পাশাপাশি আমি আরও একটা জিনিস বুঝে পাই না, KKR কি ভেবে রিটেনশন এবং দলটা বানিয়েছে। কারণ KKR যেই সমস্ত প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে, ছেড়ে দিয়েছে, তারা কিভাবে সবাই ভালো খেলছে? একটা দুটো নয়, KKR যাদের ছেড়েছে তারা সবাই ভালো খেলছে। শ্রেয়াস আইয়ার দলকে ক্যাপ্টেন্সিতে জিতিয়েছে, 97 বিধ্বংসী করেছে। মিচেল স্টার্ক 5 উইকেট প্লাস তার মাথায় এখন পার্পেল ক্যাপ। এই মুহূর্তে বলতে পারি IPL 2025 যতটা খেলা হয়েছে তার মধ্যে বেস্ট বোলিং করেছে মিচেল স্টার্ক, KKR release করেছে। ফিল সল্ট যেইখানে IPL ছেড়েছিল সেখানেই আরসিবিকে ধাক্কা মেরেছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে আরসিবি জেতার পিছনে ফিল সল্টের ভূমিকা কিন্তু 50%। কারণ ফিল সল্ট যা স্টার্ট দিচ্ছে সেটার জন্যই কিন্তু আরসিবি একটা ভীষণ ভালো জায়গায় রান করতে পারছে। ফিল সল্ট KKR ছেড়েছে, দুর্দান্ত খেলছে। নীতিশ রানা আগের দিন 81 36 বলে কি বিধ্বংসী। নীতিশ রানার জন্য সিএসকের বিরুদ্ধে অত রান করতে পেরেছে রাজস্থান রয়্যালস। অর্থাৎ KKR playing 11 থেকে যেই সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিয়েছে তারা সবাই ভালো খেলছে, এটা কি করে সম্ভব? তো এই বিষয়ে আপনার বক্তব্য কি, কিসের কারণে KKR যে সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিয়েছে তারা সবাই ভালো খেলছে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবার তার পরের আপডেট যেটা হচ্ছে, সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR যদি জিততে চায়, KKR কিন্তু মেজর কিছু দলে পরিবর্তন করতে হবে। KKR তারা একটা ভালো হার্ড হিটার ব্যাটসম্যান কিনেছে, রোভম্যান পাওয়াল, ওয়েস্ট ইন্ডিজ দলের ক্যাপ্টেন, এবং রোভম্যান পাওয়াল কিন্তু লাস্ট সিজন খুবই ভালো ব্যাটিং পারফরমেন্স করেছিল। তাই আমি বলি রোভম্যান পাওয়াল একটা দুর্দান্ত match finisher, hard hitter batsman, এবং রোভম্যান পাওয়ালও কিন্তু স্লো মিডিয়াম বল করতে পারে। তাই আমি মনে করি রোভম্যান পাওয়ালকে কিন্তু এত ভালো প্লেয়ার, এত বিধ্বংসী প্লেয়ার, যে ফর্মে আছে, এমন নয় যে তার যুগ বা তার খেলা আজ থেকে 2 বছর আগেই শেষ হয়ে গেছে, না, সে ভালো ফর্মে আছে। তাই আমি মনে করি প্রথম পরিবর্তনটা KKR রোভম্যান পাওয়ালকে করা উচিত এবং কোনো একটা বিদেশির বদলে তাকে কিন্তু সুযোগ দেওয়া উচিত। এটা আমি মনে করি KKR এটা প্রথম যেটা করতে পারে। KKR দ্বিতীয় পরিবর্তন যেটা করতে পারে সেটা হচ্ছে অনরিক নোকিয়াকে। এই বছর KKR জন্য সবথেকে দামি বোলার, মানে যাকে অকশনে কিনেছে, সেটা হচ্ছে অনরিক নোকিয়া। প্রায় 7 কোটি খরচ করেছে KKR নোকিয়ার পিছনে।
তো নোকিয়া তিনি কিন্তু সুস্থ আছেন, তাই আমি মনে করি নোকিয়া যেহেতু অনেক টি-20 ম্যাচ খেলেছেন, আইপিএলেও এত ম্যাচ খেলেছেন, তার কিন্তু একটা অভিজ্ঞতা আছে। তাই আমি মনে করি দ্বিতীয় পরিবর্তন KKR যেটা করা উচিত সেটা কিন্তু অবশ্যই অনরিক নোকিয়া কিন্তু KKR দল সুযোগ দিতে পারে। অ্যাটলিস্ট দেখা যাক যে অনরিক নোকিয়া কত ভালো পারফরমেন্স করতে পারে কিনা। এবং 3 নম্বর পরিবর্তন আমি মনে করি KKR যেটা করতে পারে সেটা হচ্ছে লুভিন সাসোডিয়া। লুভিন সাসোডিয়া তিনি কিন্তু KKR-এর প্র্যাকটিস ম্যাচে তিনি কিন্তু সবাইকে মুগ্ধ করেছিলেন তার বিধ্বংসী ব্যাটিংয়ে। তাই আমি মনে করি লুভিন সাসোডিয়াকেও KKR কিন্তু নিজের মিডল অর্ডারের চেষ্টা করতে পারে। কার পরিবর্তে চেষ্টা করতে পারে সেটা আপনারা ভেবে দেখুন। তো আমি মনে করি KKR যদি হায়দ্রাবাদের বিরুদ্ধে জিততে চায় তাহলে কিন্তু অবশ্যই KKR দলে কিন্তু কিছু পরিবর্তন করতে হবে, নয়তো কিন্তু KKR দলে হবে না। তো আপনার মতামত কি এই বিষয়ে, আপনার কি ধারণা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি তারা বলছে রিঙ্কু সিং যখন গরিব ছিল তখন রিঙ্কু সিং ভালো খেলতো। তো দেখুন, গরিব বা বড় লোক সেটা আমার কথা নয়, তবে হ্যাঁ এটা তো ঠিক যে রিঙ্কু সিং এই সিজনে তার পারফরমেন্স খুবই খারাপ যাচ্ছে। এবং যদি আমি ভেবে দেখি যে কথাটা কিন্তু খুব একটা ভুল নয়। রিঙ্কু সিং গরিব বলবো না, আমি বলবো যে রিঙ্কু হয়তো তার এই দাম, তাকে যে KKR 13 কোটি টাকা দিয়েছে সেটা হয়তো তিনি প্রেশারে পড়ে গেছেন, সেই জন্য রিঙ্কু হয়তো তিনি তার ন্যাচারাল খেলাটা খেলতে পারছেন না। তাই গরিব বা বড়লোক বলবো না, রিঙ্কু নিজের প্রাপ্যই পেয়েছে। তবে বলবো যে হ্যাঁ, রিঙ্কু কিন্তু শুরুর দিকে যত ভালো খেলতো, এখন কিন্তু রিঙ্কুর পারফরমেন্সটা অনেকটাই ডাউন পড়েছে। তাই আমি মনে করি যে দেখা যাক, রিঙ্কুর উপর ভরসা আছে, রিঙ্কু অবশ্যই তিনি কিন্তু বাউন্স ব্যাক করবেন। BCCI কিন্তু ঘোষণা করে দিয়েছে তাদের সেন্ট্রাল কন্ট্যাক্টের আন্ডারে কোন কোন প্লেয়ার থাকবে। BCCI-এর সব থেকে বড় সেন্ট্রাল কন্ট্যাক্ট মানে A+ category, সেখানে আরও একবার রোহিত শর্মা, বিরাট কোহলি থাকছে। এবং এ গ্রেড ক্যাটাগরিতে সেটাতে কিন্তু শ্রেয়াস আইয়ার আবার ফিরেছে। অর্থাৎ শ্রেয়াস আইয়ার তাকে যেহেতু সেন্ট্রাল কন্ট্যাক্ট দিয়ে বাদ দিয়েছিল BCCI, তাকে কিন্তু আবার এ গ্রেড ক্যাটাগরিতে কিন্তু আবার সেন্ট্রাল কন্ট্যাক্টে নিয়ে আসছে BCCI। যে বরুণ চক্রবর্তী তিনিও কিন্তু এইবারে BCCI central কন্ট্যাক্টে এসে গেছেন। তাহলে বন্ধুরা আজকের IPL আপডেটে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাই তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।